আসসালামু আলাইকুম, শরীফ কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো খুদের পোলাও, যেটাকে বরিশালের আঞ্চলিক ভাষায় আমরা বলি লাতা। তো চলুন শুরু করি লাতা রান্না। প্রথমে গ্যাসটাকে জ্বালিয়ে বসিয়ে দিচ্ছি একটা ফ্রাই প্যান। এখন ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়াবিন তেল। এটাকে পুরো কড়াইয়ে ছড়িয়ে নিচ্ছি। এখন গরম তেলে একে একে দিয়ে দেব তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ এবং গোলমরিচ। তেলের ভিতরে দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ভালো করে মশলাগুলোকে আমি ভুনে নিচ্ছি। মশলাটা যখন ভালো করে ভুনা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব চালের খুদগুলোকে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। লাতা হচ্ছে বরিশালের একটি ঐতিহ্যবাহী খাবার, কিন্তু বর্তমানে নতুন প্রজন্মের লোকেরা এই খাবারগুলো চিনে না বললেই চলে। মশলা ভুনার সাথে সাথে এখন এর মধ্যে দিয়ে দেব আলু। আমি আলুটাকে কুচি করে কেটে আগেই পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। মশলাটা যাতে পুড়ে না যায় এজন্য দিয়ে দেবো সামান্য পানি। একদম ভালো করে আমি আলুটাকে ভুনে নেব। মশলার সাথে আলু ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো খুদগুলোকে। আমি খুদের পোলাও রান্নার জন্য নিয়ে নিচ্ছি আতপ চালের খুদ। এখন এগুলোকে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। আমি আগেই ধুয়ে নিয়েছিলাম। এখন আমি খুদগুলোকেও ভালো করে একটু ভেজে নেব। চাল ভালো করে ভেজে নিলে লাতা খেতেও ভালো লাগবে। চাল ভাজার সময় অবশ্যই চুলার আঁচকে মিডিয়াম টু লো করে নিতে হবে। নতুন ধান ওঠার পরে ধানগুলোকে ভাঙানোর পরে যে খুদ বের হয় সেই খুদ দিয়ে আগে প্রায় প্রতি ঘরেই লাতা রান্না করা হতো। প্রায় পাঁচ মিনিট ধরে আমি খুদগুলোকে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। তবে অবশ্যই গরম পানি নিতে হবে, তাহলে একদম লাতা ঝরঝরে হবে। আমি আগেই গরম পানি করে রেখেছি। এখন আমি গরম পানিটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি গরম পানি, ফুটন্ত গরম পানি। আন্দাজ করে দিতে হবে।
একবারে দেয়া যাবে না, বুঝে বুঝে অল্প পরিমাণে আন্দাজ করে আমি দিয়ে দেব। আর একটু পানি দিতে হবে। আমি লবণের পরিমাণটা দেখে নিয়েছি, আমার মনে হচ্ছে আরও একটু লবণ দিলে ভালো হবে, তাই আমি সামান্য আরও একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটাকে একদম কমিয়ে নিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। লো আছে, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণে আমার পোলাওটা ভালো মতো সেদ্ধ না হয়। ঢাকনাটাকে উঠিয়ে মাঝখানে আমি দিয়ে দেব একটি পোলাও পাতা। পোলাও পাতা দিয়ে দিলে অসাধারণ একটা ঘ্রাণ আসবে, তাই আমি পোলাও পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে চালের সাথে মিশিয়ে দেব। আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন ঢাকনাটা উঠিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। অবশ্য এর আগেও আমি কয়েকবার ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া দিয়ে দিয়েছিলাম। আর এখন দেখতেই পাচ্ছেন একদম ঝুরঝুরে হয়ে গেছে আমার লাতা প্রায় প্রস্তুত। আর অল্প কিছুক্ষণের ভিতরেই আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। এটাকে প্রমিত ভাষায় খুদের পোলাও বললেও এক এক অঞ্চলে এটা এক এক নামে পরিচিত। বরিশাল অঞ্চলে বলে লাতা। এখন আমার রান্না শেষ, আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি।
টাটা।
আমার লাতা প্রস্তুত। এখন গরম গরম পরিবেশনের পালা। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
এখন আমি লাতা খেয়ে দেখব কেমন হয়েছে। গরম গরম বেগুন ভাজা দিয়ে গরম গরম লাতা, অসাধারণ।